এই তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, এই যে একটা, ওই যে একটা, তাড়াতাড়ি ধর, নাহলে যাবো কিন্তু। হ্যালো এভরিওয়ান, তো আপনারা গতকালকে দেখছিলেন যে আমরা কাঁধে করে মেশিন আনছি, সেই মেশিন ফিট করছি এবং সেই মেশিন স্টারও দিয়েছি। তো আজকে ফাইনালি মাছটা ধরেই ফেললাম। কি পরিমাণে মাছ আছে অলরেডি কিন্তু আপনারা বুঝে গেছেন। অলরেডি পানি এখন শেষ পর্যায়ে, আর মাছ পুরো লাফালাফি করতে আছে, আর কি পরিমাণে শোল মাছটি লাফাইতেছে সেটাও আপনারা দেখতে পারতেছেন। তো মাছ ধরার জন্য একজনে নাইমা পড়লো, আর কি পরিমাণে মাছে লাফালাফি করতেছেন সেটা দেখার পর আমার সহ্য হইতেছে না, মনটা চায় এখনই নাইমা মাছগুলো ধরে নিয়ে আসি। আর ভাই আপনারা কি করতেছেন? আপনারা কি ধরতে মন চায় না? আপনারা তো ধরতে মন চায়, তাই আইসা পড়েন আমাদের গ্রামে। আমাদের এলাকায় আসলে মাছ ধরতে পারবেন, মাছ খাইতে পারবেন এবং মাছ নিয়েও যাইতে পারবেন। আসলে এটা একটু বড় পুকুর, এই কারণে অনেক বেশি মাছ আউড়াইতে আছে, অনেক বেশি মাছ আছে এখানে। আলহামদুলিল্লাহ পেনি এবং টেরিও সাথে রাখছি যাতে মাছগুলো রাখতে পারি। তো অনেক বেশি মাছ আউড়াইতেছে যেটা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। আসলে আমার মনে হইতেছে পানির চাইতে মাছ বেশি। তো আপনাদের কি মনে হয় মাছ বেশি নাকি পানি বেশি? অবশ্যই কমেন্টে জানান। আসলে মাছগুলো নিচে থাকতেছে না, উপরে উঠে যেতেছে, মানে একটু বড় মাছ তো এই কারণে লাফালাফি করতে আছে, উপর দিকে উঠে যেতেছে। ইনশাল্লাহ সবগুলোরে ধরবো। তো একসাথে মাছ এক করলে যা হয় আর কি, এগুলা ধরা হয় না, একসাথে এখন ধরা হবে। যেহেতু আমাদের এলাকায় বেশিরভাগ পুকুরই ছাড়া, এই কারণে বেশি সব দেশি মাছ হয়ে থাকে। তো এই যে একটি দেখতে পাচ্ছেন পোনা মাছ, তো এখানে সব যে ছাড়া মাছ, এখানে কোনো বান্দা মাছ পালা হয় না, সব ফিট খাওয়ানো হয় না, সব নিজের থেকেই বড় হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাছ আউড়াইতেছে। তো ঢাকাবাসী কি করেন, এখনই এসে পড়েন আমাদের গ্রামে। ঢাকাবাসী দেখার পর আমার মনে হয় না সহ্য হইতেছে, ওনারা ভাবতেছে এই মোবাইলের ভিতরে ঢুকি মাছগুলা ধরে নিয়ে আসবো। আজকে মাছ ধরার ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।